ভাই দৌড় দিল, দৌড় দিল, দৌড় দিল, ভাই দৌড় দিল, দেখো ভাই দৌড় দিল, তোমরা দেখলে তো? বলছে আমাদের পাড়া আমাদের সমাধান, বিক্ষোভের ভয়ে দৌড়ে বিডিও সাহেব অন্তর্ধান, ঠিক আছে? মানে এই আমাদের পাড়া আমাদের সমাধান, এই ঘটনা হয়েছে মেদিনীপুরে, ঠিক আছে? মেদিনীপুরে আমি একটু বলে দিই, পূর্ব মেদিনীপুরে নারায়ণগড়ের ব্লকের নারমা গ্রামে পঞ্চায়েতের অন্তর্গত মান্ডুরিয়ার রাস্তায় বেহাল দশার মানুষের প্রাণ নষ্টগত, সেখানকার রাস্তা দিয়ে মানুষের যাতায়াতের কায়দা, ঠিক আছে? এই হলো ঘটনা, এই হলো লিখেছে। এই ভিডিওটা কিন্তু ফেসবুকে এখন বর্তমানে বিভৎস ভাইরাল, বিভৎস ভাইরাল, ঠিক আছে? তোমরা দেখছো এটা হলো আমার পাড়া আমার সমাধানে এই এলাকার মানুষ, এলাকার মহিলারা সব এক হয়ে গেছিলো। তারা বিডিওর কাছে গেছিলো যে আমাদের পাড়ায় রাস্তা নেই, আমাদের পাড়ায় রুগীদের নিয়ে যেতে পারিনি হসপিটালে, আমাদের পাড়ায় হসপিটালে যেতে গেলে প্রবলেম হচ্ছে, রাস্তার সমস্যা, রাত্রেবেলা লাইটে বলে লাইট নেই, আরও অনেক অনেক সমস্যা নিয়ে গেছিলো। আমি বলছি তারা কী কী সমস্যা নিয়ে বলছিল। সেখানকার রাস্তা দিয়ে মানুষের যাতায়াত করাই দায়, ঠিক আছে? জীবন হাতে নিয়ে চলতে হচ্ছে এমন অবস্থা। খারাপ রাস্তার জন্য গ্রাম অ্যাম্বুলেন্স তো দূরের কথা, একটা গাড়ি পর্যন্ত ঢুকতে পারে না। ফলে অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যেতে হলে ডুলিতে করে নিয়ে যেতে হয়। ভাবছো ডুলিতে করে মানে বিয়েবাড়ি যে ডুলিগুলো নেয় না, ওরকম টাইপের কিছু একটা হবে, ডুলিতে করে নিয়ে যেতে হয়। মায়েদের নিয়ে চূড়ান্ত সমস্যায় পড়তে হয়। তারপর হচ্ছে গ্রামবাসীরা যতবার দাবি জানিয়েছে ততবার শনাক্ত বাক্য ছাড়া তাদের কিছুই জোটেনি, বুঝেছো? মানে বলছি গ্রামবাসীরা যতবার দাবি জানিয়েছে তাদের একটু আশ্বস্ত করা হয়েছে, আশ্বস্ত করা ঠিক আছে তোমরা এবার বাড়ি যাও, পরের বার তোমরা আবার এসো, পরের বার তোমাদের আসতে লাগবে না, ডাইরেক্ট তোমরা এই করতে করতে 1-5 বছর কাটিয়ে দেয়, আবার ঠিক ভোট আছে, ভোটার এই ভোটের পরে জিতলেই করে দেবো, ঠিক আছে, ভোটের পরে জিতলেই করে দেবো। বাট এটা বলে কিন্তু আর আস্তে আস্তে করে, কিন্তু আর তারা সেটা করে দেয় না। তো সেই জন্যই কিন্তু এখানে পাড়ার মহিলারা, সব মহিলারা এক হয়েছে, এক জায়গায় জলবদ্ধ হয়েছে, জলবদ্ধ হয়ে কিন্তু এবার বিডিও অফিসের সামনে গেছে। ওখানে দেখলে তো এক ঘন্টার ঘন্টামি দেখো, এটা দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এখানে দেখো সব মহিলা এক হয়েছে, ঠিক আছে? দেখো সব মহিলা এক, কিন্তু দেখো সব মহিলা এক হয়েছে। এবারে ভিতরে পুলিশ রয়েছে, পুলিশ আর বিডিও রয়েছে I think. এই লোকটাকে দেখো, এই লোকটা মানে ডন টন টাইপের একটু ভাই, বোঝাই যাচ্ছে ভাই। এই দেখো মানে মারবে মারবে মনে হচ্ছে, দেখো বলছে মারবে। হ্যাঁ ডন মানে ডন মানে গেট খুলে এখন মারতে যাবে এরকম একটা ব্যাপার, ঠিক আছে? আবার ছবি তুলে নিল, পরে দেখে নেবো। এই চলছে ভাই, এই চলছে, দেখেছো ওদের মানে অ্যাটিটিউডটা দেখো, অ্যাটিটিউডটা দেখো, ছবি তুলে যাচ্ছে যে পরে আবার তোমাদের ব্যবস্থা করবো, ঠিক আছে? দেখো ইস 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 ইস, অ্যাটিটিউড দেখো, অ্যাটিটিউডটা দেখো ভাই, অ্যাটিটিউডটা দেখো, দেখেছো? এবার ভিডিও হয়েছে, ভিডিও, এই ভিডিও পালাচ্ছে দেখো, ভিডিও পালাচ্ছে, ভিডিও দৌড়ে পালাচ্ছে দেখো, এ মা দেখো ভিডিও দৌড়ে পালাচ্ছে। কত বড় ইনসাল্টের ব্যাপার তোরে বলো, কত বড় ইনসাল্টের ব্যাপার যেখানে ভিডিও দৌড়ে পালাচ্ছে। দেখো ভিডিওদের তো কোনো দোষ নেই, আমি কী দোষ দেবো ভিডিওদের? ভিডিওদের সামান্য কিছু টাকা খেয়ে ওইটা মানে ব্যবস্থা করে দেয় মানুষকে, আর সেই মানুষের কাজটাই হয় না। মানে ভিডিও বলে যে হ্যাঁ, কাজ হয়ে গেছে, সই করে দেয়, টাকা দেয়, সই করে দিচ্ছে, এটাই হলো ব্যাপার। মানে কি বলবো ভাই, এখন সবই খারাপ অবস্থা। দেখো কীভাবে মহিলা পালাচ্ছে, দেখেছো? দেখো এটা মানে নীল জামাটা মানে মহিলার দেহরক্ষী, দেখেছো কীভাবে পালালো মহিলা? এ হচ্ছে বর্তমান সময়ের অবস্থা ভাই। এখন মানুষ কী কমেন্ট করছে সেটা একটু দেখাই তোমাদেরকে। এই ক্যাপশনটা পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। দেখো মানুষ বলছে নেপালের মতো যেমন দুর্নীতির টাকা তৈরি করা নেতাদের বাড়িঘর মাটিতে মিশিয়ে দিচ্ছে, পশ্চিমবাংলার ও একদিন এই দৃশ্য দেখা যাবে। একদম আমারও তাই মনে হচ্ছে যে আজ না হোক কাল, কাল না হোক পশ্চিমবাংলা হয়তো এই দৃশ্য একদিন দেখা যেতে পারে। এবং বলছে একটাই সমাধান, আমাদের পাড়া তৃণমূলকে তারা। ঠিক আছে ভাই।
সন্তানের সম্মান তুমি।
এখানে কি হচ্ছে, পঞ্চায়েতগুলো সরাসরি টাকা লুটের জন্য রয়েছে, নাগরিক পরিষেবা বলতে কিছুই নেই। দেখেছো ভাই? এবারে কি বলছে ভাই, গোটা কোন পঞ্চায়েত, পঞ্চায়েতের নামটা লিখে দিলে বেশ ভালো হতো। এটা কি লিখেছে বিজেপি সরি, এটা কি বলছে দেখো, বলছে বিজেপি না আছে উন্নয়ন, না মানুষের প্রতি দৃষ্টি, শুধু উৎসাহ করতে এগিয়ে বিজেপি, জয় বাংলা জয় তৃণমূল কংগ্রেস। দেখেছো তো এই হলো ব্যাপার। মানুষ কিন্তু দেখো পাড়ার সমাধান এবার হাসপাতালে হচ্ছে। একটা স্লোগান বাঁচাতে চাই বিজেপি, তাই না হলে এটাই জিনিসের পুনরাবৃত্তি হবে। এবার অনেকগুলো কমেন্ট করেছে মানুষ, দেখো ভাই পুরো কমেন্ট করে তো ভরে দিয়েছে ভাই লোকটা। এই একটা লোকই ভাই সব কমেন্ট করেছে ভাই, দেখতে পাচ্ছ তোমরা।
তো যাই হোক ভাই, ভিডিওটা দেখলে তোমার ভিডিও দেখে তোমাদের কি মতামত অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানাও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর কি বলবো, তোমাদের পাড়াও কি তোমাদের ভিডিও কি এমনই করে তোমাদের সঙ্গে? আর যদি তোমাদের ভিডিও এমনই করে থাকে তোমাদের সঙ্গে, সেটা অবশ্যই তুমি কমেন্টে জানাও। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিও আমি লাইক রাখছি মাত্র 200 লাইক 100 কমেন্ট করে তোমার ভিডিওর পাশে থাকো। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। বাই বাই, বাই বাই বন্ধুরা। ভাই দৌড় দিল, দৌড় দিল, দৌড় দিল, ভাই দৌড় দিল, দেখো।
চিন্তা করতে পারবো।